নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 30/1/2024-এ পশ্চিমবঙ্গের মাদ্রাসা হচ্ছে শিক্ষা পর্ষদ থেকে বা মাদ্রাসা এডুকেশন তরফ থেকে 2024 সালের ফার্স্ট ইয়ার ফাজিলের ক্লাস 11-এর অর্থাৎ ফার্স্ট ইয়ারের এই ফাজিল পরীক্ষার সংশোধিত রুটিন প্রকাশ করা হয়েছে। এর আগে যে রুটিন প্রকাশ করা হয়েছিল তার পরিবর্তন হয়ে তার সংশোধিত রুটিন প্রকাশ করা হয়েছে এবং সংশোধিত রুটিনে যেটা বলা হয়েছে ভালো করে দেখুন, রুটিনটা আমরা একটু দেখে নেবো ভালো করে বিস্তারিত কী রয়েছে। দেখুন, এর আগে যে 24/1/2024-এ যে নোটিশ জারি করা হয়েছিল সেটার মডিফিকেশান হয়েছে, কিছু পরিবর্তন হয়েছে। It is notify information to all concern that annual examination of the Fazil first year 11 2024 will be held on following program. নিচের প্রোগ্রাম অনুযায়ী পরীক্ষাগুলো হবে। সেটা হচ্ছে 29/2/2000, 29শে ফেব্রুয়ারি হবে, 29/2/2024-এ হবে 10টা 45 থেকে 2টো পর্যন্ত বেঙ্গলি অবলিক উর্দু। তারপর 2/3/2024-এ হচ্ছে 29 তারিখের পর 2/3/2024-এ 10টা 45 থেকে 2টো পর্যন্ত থিওলজি। 4/3/2024 হবে ইসলামিক হিস্টোরি। 5/3/2024-এ হবে ইংলিশ। 6/3/2024 হবে আরবিক। 7/3/2024-এ হবে ইসলামিক স্টাডিজ। 9/3/2024-এ হবে history, education, geography, pol science, additional subject, এগুলো হবে। এই রুটিন প্রকাশ করা হয়েছে এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট অফ ক্লাস 11 ফাজিলের সেটা কালেক্ট করতে হবে ফ্রম the board মাদ্রাসা 26/2/2024 থেকে হচ্ছে বোর্ড অফিস থেকে হচ্ছে মাদ্রাসাগুলি এই 11-এর রেজিস্ট্রেশন সার্টিফিকেট ফাজিল পরীক্ষার জন্য সে সার্টিফিকেটটা সংগ্রহ করে নেবে। তো এই গুরুত্বপূর্ণ নোটিশ আমি শেয়ার করলাম, আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।